ধরুন আপনি আপনার বন্ধুদের সাথে গানের আসরে আড্ডা দিচ্ছেন, অথবা আপনি এমন একটা পর্যায়ে আছেন যেখানে আমোদ প্রমোদ সবাই হৈহুল্লোড়ের মধ্যে আছে। ঠিক সে সময় পাথর বর্ষণ হলো আসমান থেকে, অথবা সব কিছু তলিয়ে গেল। এরপর সবাই মৃত্যুমুখে পতিত হলো এবং সৃষ্টিকর্তার সামনে দাঁড়াতে হলো। সো যেই সময়টা থেকে আমরা আমাদের সৃষ্টিকর্তার সামনে দাঁড়াবো, আমরা এটার জবাব দেওয়ার জন্য প্রস্তুত কিনা আল্লাহ তাআলার কাছে, যে আমরা কোন সময় থেকে আমরা এসেছি এবং আমরা কি করছিলাম, সে বিষয়গুলো থেকে আমরা আল্লাহ তাআলার কাছে প্রস্তুত কিনা। সো এই যে কথাগুলো বললাম, এটার সাথে হাদিসে পাকের একটা খুব সুন্দর রিলেশন আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ফি হাদিহিল উম্মতি খসফুন ওয়া মাসখুন ওয়া কসফুন। তিনটি শব্দ নবীজি বলেছেন যে এই উম্মতের মধ্যে ভূমি ধ্বংস হবে এবং মুখ চেহারা বিকৃত করে দেওয়া হবে, এবং 3 নম্বর বলেছেন পাথর বর্ষণ হবে আসমান থেকে। এই তিনটি কিন্তু বড় বড় আযাবের কথা বলেছেন। তো নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মাতা যালিকা, এটি কখন সংঘটিত হবে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সংগঠনের কারণ বলেছেন, ইদা যাহারাতিল গয়নাতু ওয়াল মাআজিফু, অর্থাৎ যখন গায়ক গায়িকা, বাদ্য বাজনা এবং বেবিচার বেড়ে যাবে তখনই এটি সংঘটিত হবে। সো এটি কিন্তু অসম্ভব নয় যে আমাদের দেশে এখন যা কিছু হচ্ছে, ভূমিধস হচ্ছে বা পৃথিবী জুড়ে যা কিছু হচ্ছে, এটার পেছনে অশ্লীলতা, বেহায়াপনা, গান বাজনা ইত্যাদি কারণ রয়েছে। এটি অসম্ভব নয়। সো আমরা যখনই ফ্রাস্ট্রেশনে ভুগি, অর্থাৎ যখন আমরা বিষণ্ণ হয়ে যাই, আমরা সাধারণত মিউজিকে ডুবে যাই, অথবা আমরা যখন মনে করি যে আমাদের খুব ভালো আছি, সো ভালো সময়টা ফিল করার জন্য আমরা মিউজিকে ডুবে যাই। আমাদের ভালো সময় কিংবা খারাপ সময়, দুটো সময় কিন্তু আমরা কেন জানি মিউজিকে ডুবে যাচ্ছি। সো এই মিউজিকে ডুবে যাওয়ার পেছনে আমরা সেখানে আনন্দ খুঁজে বেড়াচ্ছি। সো আমাদের প্রশ্ন হচ্ছে, আদৌ সেখানে আনন্দ আছে কিনা? যারা music তৈরি করেছেন, সায়েন্টিফিক্যালি একটা ব্যাখ্যা হচ্ছে এভাবে যে মিউজিকের মধ্যে গানের সাথে যে রিদমটা যুক্ত করা হয়, রিদম মানে হচ্ছে গানের মধ্যে বৈচিত্র্য নিয়ে আসা, শব্দকে উঁচু নিচু করা। তারা বলছে এটার মধ্যে মানুষের আবেগকে নিয়ন্ত্রণ করা হয়। মানুষ যখন গান শ্রবণ করে, তার শ্রবণের মাধ্যমে সে এগুলোতে হারিয়ে যায় এবং সে এত বেশি গানের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, সে তার আশেপাশে কি হচ্ছে সে তা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। দ্বিতীয়ত, এই গানের মধ্যে একটা থ্রিল আছে। অক্সফোর্ড ডিকশনারি বলছে যে থ্রিল মানে হলো গান যখন মানুষ শ্রবণ করে, এটার মাধ্যমে মানুষের আবেগকে নিয়ন্ত্রণ করা হয়। অর্থাৎ মানুষের যে সুখানুভূতি, সে পা নাড়ছে, হাত নাড়ছে, সবগুলো কিন্তু এই গানের তালের সুরে সুরে সেগুলো করছে। সো মানুষ যখন খুব বেশি এগুলোতে আনন্দ খুঁজে বেড়াচ্ছে, সো একটা পর্যায়ে এগুলো তার ভালোর চেয়ে খারাপের দিকেও তাকে নিয়ে যেতে পারে। অর্থাৎ যখন সে গান শুনছে, তার মধ্যে দুইটা বিষয় দেখা যায়। এক তো সে আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, দ্বিতীয়ত গান শ্রবণের মাধ্যমে, music শ্রবণের মাধ্যমে সে অশ্লীলতার দিকে যাচ্ছে। হতে পারে সে সরাসরি যাচ্ছে না, কিন্তু তার কাছে বিষয়টা আস্তে আস্তে সহজলভ্য হয়ে যাবে, অশ্লীলতাটা তার কাছে সহজ মনে হবে। এটা হয় যে পশ্চিমাতে যে কোনো বেবিচারের পূর্বে তার প্রাথমিক একটা মাধ্যম হিসেবে তারা মিউজিকটা ইউজ করছে।
গানের ভিজুয়ালাইজ করা হয় কিন্তু এসব অশ্লীলতা ঠিকই দেয়।
রাইট। আমরা যদি এটাকে রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে দেখি, তো আমাদের একটা বিষয় অনুধাবন করতে হবে। আমরা গানটা শ্রবণ করছি আমাদের কান দিয়ে, অর্থাৎ শ্রবণ শক্তি হলো আমাদের কান ইউজ করছি, এবং যখন আমরা গানগুলো দেখছি, গায়ক গায়িকারা সেগুলো আমাদের সামনে শো করছে, আমরা নিজের চোখে দেখছি কিংবা আমাদের স্মার্টফোনে দেখছি, তো আমাদের চোখ ইউজ করছি, আবার সেগুলো আমরা ভাবছি আমাদের অন্তর দিয়ে। আপনি চিন্তা করে আশ্চর্য হবেন যে এই তিনটা বিষয় আমরা কিন্তু ইউজ করছি। এই তিনটা বিষয়কে আল্লাহ তাআলা স্পেসিফিকলি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাস সামআ শ্রবণ শক্তি, ওয়াল বাসরা দৃষ্টিশক্তি, ওয়াল ফুআদ এবং অন্তর, কুল্লু যালিকা কানা আনহু মাসউলা, এই প্রত্যেকটাই প্রশ্নের সম্মুখীন হবে। তিনটা বিষয় ইউজ করছি। এখানে কানের ব্যাপারটা খুবই সেন্সিটিভ। তার কারণ হলো আপনার সামনে যখন কোনো একটা অশ্লীল বিষয় হচ্ছে, আপনি চোখটা বন্ধ করে ফেলতে পারছেন, আপনি নিজেকে বিরত রাখতে পারছেন, কিন্তু আপনার পাশে যখন music বাজিয়ে দেওয়া হবে, আপনি অশ্লীল কিছু চলবে আপনার পাশে, আপনি কিন্তু কানকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনাকে হয়তো সেখান থেকে উঠে যেতে হবে, নয়তো আপনি সেটা শুনতে বাধ্য। এই জন্য কানের ব্যাপারটা, শ্রবণ শক্তির ব্যাপারটা, সেটা যখন আপনার কানে যাচ্ছে, একটা পর্যায়ে সেটা আপনার অন্তরে আপনার মধ্যে কুপ্রবৃত্তি সৃষ্টি করছে বিষয়টা গিয়ে। সো কানে শ্রবণ করার ব্যাপারে আমাদেরকে আরেকটু সচেতন হতে হবে। তার কারণ হলো আমরা যে অসার বাক্যগুলো শুনছি সেগুলোকে পবিত্র কোরআনের ভাষায় লাহওয়াল হাদিস বলেছেন আল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ামিনান নাস, কিছু মানুষ রয়েছে, মাইয়াশতারি, যারা ক্রয় করে লাহওয়াল হাদিস, অসার বাক্য। এই অসার বাক্য লাহওয়াল হাদিস শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিন কিরামগণ বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লাহওয়াল হাদিস মানে হচ্ছে গান বাজনা, মিউজিকের কথা বলেছেন। তারপর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ করে তিনবার বলেছেন এখানে লাহওয়াল হাদিস মানে আল্লাহ তাআলা ইশারা করেছেন গান বাজনা, যে তারা গান বাজনাকে তারা ক্রয় করেছে লিউদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার পথ থেকে মানুষকে সরিয়ে রাখার জন্য। এই আয়াতে স্পষ্ট যে মানুষকে সরিয়ে তার আল্লাহ তাআলার পথ থেকে সরিয়ে রাখার একটা মাধ্যম হচ্ছে গান বাজনা। অর্থাৎ মানুষ যখন এটি শ্রবণ করবে, একটা পর্যায়ে তার মধ্যে ভালো বিষয়ের প্রতি তার মনটা ছুটে যাবে, অর্থাৎ সে ইবাদতের স্বাদ পাবে না, মাজাহ পাবে না, আস্তে আস্তে সেখান থেকে সে দূরে সরে যাবে। সো এটাকে যদি আমরা আমাদের পারিপার্শ্বিক দিকেও তাকাই, আপনি একটা গাড়ির মধ্যে একটা গান বাজনা ছেড়ে দিয়েছেন, সেটা আপনার একার ভালো লাগছে হয়তো হতে পারে, কিন্তু অনেক মানুষই সেটা বিরক্ত অনুভব করছে। দ্বিতীয়ত, এটার মাধ্যমে সামাজিক ব্যাধি ছড়িয়ে যাবে, অর্থাৎ আপনার একটা নবপ্রজন্ম যারা উঠে আসছে, তারা এটা শ্রবণ করতে করতে তারা এগুলোর সাথে হ্যাবিচুয়েটেড হয়ে যাচ্ছে, তারা আস্তে আস্তে তাদের মধ্যেও অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছে। সো আপনি যখন রাতভর music ছাড়ছেন, বড় করে এসব অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছেন, আপনার আশেপাশে অনেক অসুস্থ মানুষ আছে, তারাও এটার মাধ্যমে কষ্ট পাচ্ছে। সো সর্বোপরি এটা পারিপার্শ্বিক দিক দিয়েও খারাপ, আবার আমরা সায়েন্টিফিক্যালিও দেখতে পাই এটার একটা খারাপ দিক রয়েছে, এবং আল্লাহ তাআলাও এটা নিষিদ্ধ করে দিয়েছেন যে যেটার মধ্যে কোনো ধরনের মানুষের উপকার নেই, যে কথাগুলোর মধ্যে, বরং যে কথাগুলোর মধ্যে মানুষকে এই ব্যাপারে উৎসাহিত করা হয় যে এখানে কোনো সুখ নেই, তুমি আত্মহত্যার মাধ্যমে তোমাদের সর্বসুখ, এগুলোর মাধ্যমে মানুষকে সেদিকে ইন্সপায়ার করা হচ্ছে। সো এই ধরনের গানগুলো শ্রবণ করার ফলে দেখা যাচ্ছে মানুষ আরও আত্মহত্যার প্রতি এগিয়ে যাচ্ছে, মানুষ খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। সো প্রশ্ন হতে পারে যে আমরা মুসলিম হিসেবে বিনোদনটা কোথায় আমাদের? ইসলাম কিন্তু আমাদেরকে বিনোদন থেকে বঞ্চিত করেছে তেমনটা নয়, আমাদের মাঝেও বিনোদন আছে। আমরা এমন নাশিদ শুনবো, এমন কিছু আমরা শ্রবণ করব যেখানে তাওহীদের কথা আছে, যেখানে রিসালাতের কথা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামাইলের বর্ণনা আছে, জিহাদের প্রেরণা আছে। সে নাশিদগুলো শ্রবণ করার মাধ্যমে আমরা আমাদের জীবনী শক্তি আনন্দ আমরা খুঁজে পেতে পারি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে প্রবেশ করেছেন, সো মদিনার অলিগলি থেকে নাশিদ আবৃত্তি হয়েছে, তলা আল বাদরু আলাইনা পড়েছেন, দব বাজাতে বাজাতে পড়েছেন। সো আমরা ইসলামের যে একটা সুন্দর দিক সেটি হলো যে বিবাহের ক্ষেত্রে বা বিভিন্ন আয়োজনের ক্ষেত্রে দব বাজানোর একটা সিস্টেম বিধান আছে, এটার মাধ্যমে কিন্তু এটা আমরা আনন্দ অনুধাবন করতে পারি।
দপটা কি বাদ্যযন্ত্র হিসাবে কি আমরা কাউন্ট করবো না?
না, দব বাদ্যযন্ত্র হলেও সেটার মধ্যে এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, অর্থাৎ যার একটা দিক থেকেই আওয়াজটা করা হয়। সো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বাজানো হয়েছিল, ছোট বাচ্চারা বাজিয়েছিলেন, নবীজি বলেছেন তাদেরকে ছেড়ে দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যেহেতু এটা বাজানো হয়েছে এবং নবীজিটা ছেড়ে দিয়েছেন, নবীজির মৌন সমর্থন এটাও কিন্তু একটা হাদিসে পাকের অংশ। এই দৃষ্টিকোণ থেকে ইসলাম এটাকে সমর্থন করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্পেশাল মেম্বার করে দিয়েছেন। সেখানে সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নাশিদ আবৃত্তি করেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। এইভাবে করে নাশিদ আবৃত্তি করেছেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাশিদ আবৃত্তি করেছেন। মিশরের মধ্যে হযরতে শরফুদ্দিন বুসির রহমতুল্লাহি আলাইহি নাশিদ আবৃত্তি করেছেন। যেই নাশিদ আবৃত্তি করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে তাকে চাদর উপহার করেছেন। সো আপনার যেই নাশিদগুলোর মধ্যে তাওহীদের কথা আছে, নবী প্রেমের কথা আছে, সেগুলো শ্রবণ করার মাধ্যমে আমরা আমাদের আনন্দ সেখানে খুঁজে পেতে পারি। এটা হচ্ছে আমাদের ধর্মীয় পার্সপেক্টিভ। সর্বোপরি আমাদের শ্রবণ শক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় নিয়ামত। এটিকে আমরা কিভাবে ইউজ করছি এটা কিন্তু আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে। ধরুন আপনাকে আল্লাহ তাআলা এটা কথা শ্রবণ করার যে ক্ষমতা সেটা বন্ধ করে দিয়েছেন, আপনি আর কারো কথা শুনতে পাচ্ছেন, আপনি বধির। আপনার বন্ধুরা আপনার সামনে কথা বলছে, অনেক কিছুই করছে, আপনি কিছুই শুনতে পারছেন না। সো এটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার হবে। সেক্ষেত্রে আপনি সব কিছু শুনতে পারছেন ইজিলি, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বড় নিয়ামত হিসেবে আমাদের অনুধাবন করতে হবে। সো আমাদের উচিত সেটাকে ভালো কিছু শ্রবণ করার মাধ্যমে সেটার যে অধিকার, সেটার যে হক ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সেটা শ্রবণ করার মাধ্যমে যেন আমরা ইউজ করতে পারি। ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে ভয়, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোকে ভয় করে এবং নিজের নফসকে যে বাধা দেয়, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে নিজের নফসকে যদি বাধা দেয়, আপনি খুব ইচ্ছে করছে এই ধরনের বিনোদনগুলোতে নিজেকে জড়িয়ে খুব বেশি আড্ডা দিতে, সো নিজেকে যদি আপনি বাধা দিতে পারেন, আল্লাহ তাআলা তার জন্য গ্যারান্টি করছেন যে ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া, তার জন্য জান্নাতুল মাওয়া তার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে জান্নাতুল মাওয়ার বাসিন্দা করুক, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।